হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আমাদের 2 দিনের ট্যুর ছিল। প্রথম দিন ছিল কেওক্রাডং অ্যান্ড সেকেন্ড দিন আমরা আছি নীলগিরিতে। সো কেওক্রাডংয়ে আমরা অলরেডি সামিট করে ফেলেছি, সেটার যে ভয়ঙ্কর রাস্তার অভিজ্ঞতা সেসব সব সম্পর্কে আপনাদের ভিডিওতে থাকবে। আমাদের এই ভিডিও ট্রাভেল পার্টনার ছিল ইনসিগনিয়া। আপনারা দেশের যে কোনো প্রান্তে বা বাংলাদেশ বা দেশের বাইরেও গেলে তাদের হেল্প নিতে পারেন। সো আমরা প্রথম দিন হচ্ছে কেওক্রাডংয়ে ছিলাম অ্যান্ড কেওক্রাডংয়ের যে রাস্তার গতি, সো মানে এক কথায় ভয়ঙ্কর, এবং সেটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় পর্বতশৃঙ্গ। অ্যান্ড আমরা সেখান থেকে শেষ করে আমরা নীলগিরিতে এসেছি। সো এটা হচ্ছে নীলগিরি, দেখলে বুঝতে পারবেন এটা পুরোটাই হচ্ছে সেনা ক্যাম্প। সো আমাদের এখানেও আমাদের ইনসিগনিয়ার এক ভাই আমাদেরকে হেল্প করেছিল, সো আমাদের এটা নেওয়ার। আর আমি যদি দেখাই, এটা এখানে আমরা দেখলাম একটু আগে সানসেট হয়েছিল, কালকে আমরা সানরাইজ দেখাবো অবশ্যই। সো ভিডিও শেষে এবং ফার্স্টে থাকবে। আমাদের টোটাল টিম মেম্বার ছিল 5 জন। বাজেট ইস্যু যদি আমরা বলি, আমাদের অলমোস্ট 4000 থেকে 5000 টাকার মধ্যে আমরা প্যাকেট করে ফেলেছিলাম। আর মোস্ট কিছু ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে অবশ্যই যখন আপনি বান্দরবনে ট্যুর করতে আসবেন, এক মোবাইলের ব্যাকআপ নিয়ে আসবেন, লাইক পাওয়ার ব্যাংক। আর সেকেন্ড হচ্ছে যদি পারেন আরও কিছু আনুষঙ্গিক জিনিস, যেমন আপনাদের মেডিসিন অ্যান্ড সব কিছু নিয়ে আসবেন, কারণ এখানে সব কিছু পাওয়া খুবই রেয়ার। সো এই হচ্ছে বিষয়। সো কথা বেশি বাড়াবো না, let's go for video.
Hi, good morning. আমরা অলরেডি বান্দরবান চলে আসছি। এটা হচ্ছে বান্দরবানে আমরা বেয়াই বাড়ি রেস্তোরাঁতে হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট করলাম।
ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে যাই হচ্ছে রুমা বাজার বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে ধনেশ চত্বর। যখন আপনি বাস স্ট্যান্ডে নামবেন বান্দরবনে, তখন এই চত্বরটা দেখতে পাবেন। এখান থেকে রুমা বাজার বাস স্ট্যান্ডে যেতে লাগবে আপনার 10 টাকা করে পার পারসন। যেহেতু এটা আমাদের বাজেট ট্যুর, এই কারণে আমরা এখানে চাঁদের গাড়ি বা কোনো জিপ বা কোনো মাহেন্দ্রা নিই নাই। এক্ষেত্রে আমরা হচ্ছে রুমা বাজার বাস স্ট্যান্ড থেকে 140 টাকা দিয়ে আমরা চলে আসি রুমা বাজার। রুমা বাজারের পরে আমরা চেকিং কমপ্লিট করে আমরা একটা চাঁদের গাড়ি নিয়ে নিই। চাঁদের গাড়ি নেওয়ার পরে এটা হচ্ছে কেওক্রাডংয়ের রাস্তা। এই রাস্তায় যখন আপনি ঢুকবেন তখন দেখেই আপনার মনটা ভরে যাবে, এত সুন্দর প্রকৃতি তার আসল রূপে সাজিয়েছে। এরপরে আমরা আস্তে আস্তে চলে আসি হচ্ছে মোংলাই পাড়া, এবং এখানে আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়াই। রেস্টুরেন্ট বলতে একটা পাড়ার মতন একটা দোকান, সেখান থেকে আমরা অলমোস্ট পেঁপে খাই। পাহাড়ে আসলে অবশ্যই পেঁপে খাবেন। এরপরে আমরা হচ্ছে আবার রওনা হই কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। এখন ঠিক বাজে
একটা, কারণ আমাদের হচ্ছে রুমা বাজার থেকে বাস স্ট্যান্ড থেকে রুমা বাজার আসতে লাগেছিল 2 ঘন্টা। সো আপনারা একটু টাইম শিডিউল করে নিতে পারেন, ওয়ান ডে ট্যুর হিসাবে নিতে পারবেন না, কারণ এটা যেতে যেতে সন্ধ্যা হয়ে যায় কেওক্রাডংয়ে। এরপরে আমরা আস্তে আস্তে প্রবেশ করি একটা পাড়াতে, সেই পাড়াটা হচ্ছে দার্জিলিং পাড়া। আমরা এখানে অনেক কিছু পাড়া দেখি। সো বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম পাড়া আছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো ময়লা পাবেন না এবং তারা অনেক সুন্দর করে পাড়াটাকে সাজিয়েছিল। সো আমরা পাড়াটা দেখতে দেখতে আমাদের হচ্ছে গন্তব্য চলে আসে কেওক্রাডংয়ের রাস্তায়, যেহেতু আমরা আস্তে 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 উঠতে চাচ্ছিলাম। অ্যান্ড then আমরা হচ্ছে কেওক্রাডংয়ের জন্য যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। অ্যান্ড এই যে সুউচ্চ পাহাড় এবং দুই পাশ দিয়ে রাস্তা, এটা দেখতে আসলেই অনেক সুন্দর। এরপরে আমাদের সামনে পড়ে সেটা হচ্ছে বগালেক, যেখানে বগালেক, এই বগালেকে আপনাদের চেকিং করতে হবে। এখানেও অনেক মানুষ থাকে। আমরা গোসল করে নিয়েছিলাম এখানে, কারণ কেওক্রাডংয়ে পানির খুবই অভাব। সো আমরা এখানে হচ্ছে গোসল টোসল করে নিয়েছিলাম। অ্যান্ড then আমাদের গাইড আমাদেরকে সব বলে দিয়েছিল। এরপরে আমরা কেওক্রাডংয়ে ঢুকে যাই।
এটা হচ্ছে কেওক্রাডং। এটা আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে অলমোস্ট 3100 ফিট উপরে, feet or foot, sorry for conversation. So এটা হচ্ছে আমাদের মানে ইয়ে হোটেল ছিল, আমরা এখানেই ছিলাম। এটাই হচ্ছে এদের জুম ঘর। সো এই জুম ঘরে আমরা ছিলাম, সবাই ঘুম থেকে উঠছে, but most of the difficult time হচ্ছে এখানে ওয়াশরুম নেই। সো এটা হচ্ছে নিচে, আমরা নিচে যাচ্ছি এখন, অ্যান্ড আমরা নিচে দিয়ে আমরা আর একটু ছবি তুলবো এই আর কি।
এরপরে আমরা হচ্ছে সন্ধ্যা হয়ে যায়। অ্যান্ড সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমরা একটু পাহাড়ের খেলা দেখছিলাম মেঘের, অ্যান্ড এই পাশে বৃষ্টি, ও পাশে মেঘ। তো এরপরে আমরা সানসেট দেখি। অ্যান্ড সানসেট দেখার সময় আসলে মনে হচ্ছিল যে কতই না সুন্দর। এরপরে আমরা হচ্ছে রাত্রে ডিনার করে সকালের জন্য ওয়েট করি। তো গুড মর্নিং, এটা হচ্ছে আমাদের সকাল হয়ে গেছে। অ্যান্ড সকাল হওয়ার পরে আমরা রওনা দিই আমাদের নীলগিরির উদ্দেশ্যে। সো আমরা আসতে রাস্তার মেঘ দেখছিলাম, যেহেতু আমাদেরকে বলেছিল যে মেঘ পাওয়া যাবে অনেক সুন্দর। সো আমরা মেঘের জন্য ওয়েট করছিলাম। অ্যান্ড আসলে এত সুন্দর মেঘ যেটা কল্পনাও করা যায় না। সো আমাদের মেঘ দেখতে দেখতে আমরা রাস্তার দুই পাশ দিয়ে যাচ্ছিলাম। অ্যান্ড যাওয়ার পথে আমরা যেসব জিনিস দেখছিলাম আসলে এত সুন্দর, আর যেটা বলে বোঝানো যাবে না। আর এরপরে আমাদের হচ্ছে সামনে হচ্ছে বগালেকের ব্রেকফাস্ট হয়। আমরা ব্রেকফাস্টটা করি বগালেকে। এখানে বলে রাখি সেটা হচ্ছে যে আপনারা কেওক্রাডংয়ে থাকলে অবশ্যই আগে থেকে বলে রাখবেন খাবারের বিষয়গুলো। আমরা ওখানে খেয়েছিলাম এবং খাবারের প্রাইসটা অনেক বেশি, সো 300 টাকা 200 টাকা এরকম পার পিস মিল। সো এরপরে আমরা হচ্ছে বগালেকে চলে আসি, সেখানেও 150 টাকার মানে খাবারের এখানে একটু দাম বেশি। এরপরে আমরা এখানে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম।
সকালে আমাদের বগালেকের নাস্তাতে আসিল দুই পিস বেগুন ভাজা, একটি আলু ভর্তা এবং আরও আনুষঙ্গিক।
বেগুন ভাজি।
সবাই আমরা খাচ্ছি।
ভাই কি জানি এনো একটা মশলা দিছে এটাতে,
ভাই খায় না তাও খাচ্ছে, গপ গপ করে খেয়ে ফেলে দিচ্ছে।
এই মশলাটা একদম লোকাল ফ্লেভার।
আমার বন্ধু খুব খাচ্ছে। সো let's go, আমিও খাই, দেখি টেস্ট কেমন। ভাই টেস্ট কেমন?
সেই ভাই সেই।
আপনি তো খান না ভাই।
না এখন তো খাচ্ছি।
ধন্যবাদ ভাই।
এরপরে আমাদের হচ্ছে গন্তব্য ছিল নীলগিরির উদ্দেশ্যে। আমরা এখান থেকে রওনা হচ্ছিলাম এবং পাহাড়টা এত ঢালু, মানে নিচে নামতে আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে এখানে আমি ট্যুরের সংক্ষিপ্ত রিক্যাপ করি। আমাদের টোটাল ভাড়া পড়েছিল ঢাকা থেকে বান্দরবান বাস স্ট্যান্ড আসতে অলমোস্ট 780 টাকা, তারপরে রুমা বাজার থেকে 140 টাকা এবং চাঁদের গাড়ি যেহেতু আমরা 8 জন পরে হয়েছিলাম সেটার জন্য 8000 টাকা। আমাদের খাবার দাবার অলমোস্ট 4000 টাকা, 200 থেকে 300 টাকা পার মিল, অ্যান্ড টোটাল আমাদের এই বাজেটে হয়েছিল 4000 4500 টাকার মধ্যে। এরপরে আমরা নীলগিরিতে চলে আসি এবং এখানে মেঘের ভেলা দেখি। আমরা নেক্সট এপিসোডে অবশ্যই নীলগিরিকে ইন্ট্রোডাকশন দেবো এবং কেমন ছিল আমাদের ট্যুরের যাত্রা। সো আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।